1951 সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন ভারতীয় জনসংঘ দলটির। 1977 সালে ভারতীয় রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ এবং তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জারি করা জরুরি অবস্থাকালীন ভারতীয় জনসংঘ দলটি একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মিশে ভারতীয় জনতা পার্টি গঠন করে। 1977 সালে সাধারণ নির্বাচনে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে ক্ষমতায় থাকা ভারতীয় জাতীয় কংগ্রেসকে পরাজিত করে সরকার গঠন করলে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তবে 1998 সালের 15ই মে ভারতীয় জনতা পার্টি দল ও অন্যান্য ডানপন্থী রাজনৈতিক দলগুলি মিলে তৈরি করে এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। এনডিএর প্রতিষ্ঠা করেছিলেন অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী এবং প্রমোদ মহাজন মিলে। স্বাধীনতার পর থেকে ভারতীয় জনতা পার্টি এ পর্যন্ত 20 বছর কেন্দ্রে শাসন করলেও এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্যে সরকার গড়তে পারেনি বিজেপি তথা এনডিএ জোট। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর পশ্চিমবঙ্গ রাজ্য গঠনের পর থেকে অর্থাৎ 1947 থেকে 1977 সালের 30শে এপ্রিল পর্যন্ত জাতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গে সরকার চালিয়েছে। এরপর 1977 সালের 21শে জুন থেকে 2011 সালের 20ই মে দীর্ঘ 34 বছর শাসন করেছে সিপিআইএম। তারপর থেকে বর্তমান সময় পর্যন্ত শাসন করছে তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টি দলের বর্তমান দলনেতা suvendu adhikari এবং রাজ্য সভাপতি sukanta majumdar, যাদের দুজনের মধ্যে মতৈক্যের অভাব প্রকাশ্যে দেখা যাচ্ছে বারবার, যা সামগ্রিকভাবে সংগঠনের ক্ষতি করছে। তাছাড়া টিএমসি থেকে আসা suvendu adhikari কে এখনও অনেক নেতানেত্রী মন থেকে মেনে নিতে পারেনি। 2015 সালে dilip gosh কে পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি দলের সভাপতি নির্বাচন করা হয়, যার পর 2019 সালে লোকসভা নির্বাচনে মোট 42টি আসনের মধ্যে 18টি আসন পায় ভারতীয় জনতা পার্টি। 2021 সালে বিধানসভা নির্বাচনে 294টি আসনের মধ্যে 77টি আসন পায় ভারতীয় জনতা পার্টি, যা পূর্বের বছরগুলির তুলনায় ছিল অত্যন্ত ভালো রেজাল্ট। কিন্তু 2021 সালে ভারতীয় জনতা পার্টি দলের কেন্দ্রীয় নেতৃত্বরা dilip gosh কে সভাপতি পদ থেকে ছাঁটাই করেন। 2021 সালে রাজ্য বিজেপির সভাপতি নির্বাচিত হন sukanta majumdar, যিনি কোনো সংগঠন গড়েই তুলতে পারেনি, উপরন্তু dilip gosh এর তৈরি করা সংগঠনকে নষ্ট করেছেন, যার কারণে 2024 সালের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি দলের আসন সংখ্যা কমে 17 থেকে 12-তে এসে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গে মোট ভোটারের প্রায় 30% মুসলিম ভোটার। ভারতীয় জনতা পার্টি দলটি মূলত হিন্দু ভোটের উপর বেশি নির্ভরশীল থাকে। সেই কারণে এই 30% ভোট ভারতীয় জনতা পার্টি প্রায় না পাওয়ায় ভোট শতাংশ কমে যাচ্ছে। অপরদিকে তৃণমূল নেত্রী mamata banarjee মুসলিমদের তোষণ করে টিএমসি দলের ভোট শতাংশ বাড়িয়ে চলেছেন।
ভারতীয় জনতা পার্টি গ্রাম্য স্তরে সংগঠন তৈরি করতে পারেনি, আর যে সমস্ত ছোট ছোট সংগঠনগুলি তৈরি হয়েছিল তাদের ভয় দেখিয়ে ও অত্যাচার করে ভারতীয় জনতা পার্টি ছাড়তে বাধ্য করা হয়েছে শাসক দলের পক্ষ থেকে। গ্রাম্য স্তরের সংগঠনের মানুষদের প্রোটেকশান দিতে না পারায় ভারতীয় জনতা পার্টির সংগঠনগুলি শুরুতেই ভেঙে যাচ্ছে গ্রামে। এছাড়া বর্তমানে রাজ্যের শাসক দল বেশ কিছু ভাতা প্রকল্প চালু করেছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু। বিশেষ করে রাজ্যের 2 কোটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন, যা ভোট শতাংশের 20%। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমান শাসকের ট্রাম্প কার্ড। এসব কারণে পশ্চিমবঙ্গ রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে না। যদি এই মতের সঙ্গে আপনারা একমত হন তবে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।